যারা কম দামে এলিয়ন প্রিমিয়র মতো রাজকীয় গাড়ি চাচ্ছে তাদের জন্য আজকের এই ভিডিও। আজকে আমরা নিয়ে এসেছি নিশান টিডা, উঁচা ফ্লোরের গাড়ি, বসে খুব আরাম, দারুণ কন্ডিশনের। আমার সাথে আছে নাসিম। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত। ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তো কি গাড়ি আজকে?
আজকে হচ্ছে নিসান টিডা।
নিশান টিডা।
জি, আর এটা মডেল হচ্ছে 2005, রেজিস্ট্রেশন হচ্ছে 2008-এ, ব্ল্যাক কালার, অবিশ্বাস্য ফ্রেশ একটি গাড়ি। আর আপনি যেটা বলেছেন যে গাড়িটা হচ্ছে এলিয়ন প্রিমিয়র মতো রাজকীয় গাড়ি, আসলে এলিয়ন প্রিমিয়র মতো রাজকীয় নয়, এলিয়ন প্রিমিয়র চাইতেও আপডেট ভার্সনের রাজকীয়।
জি তাই?
জি, তাও এটার স্পেসটা অনেক বেশি, ছাদগুলো দেখতে পাচ্ছেন যে এটার স্পেসটা মাথার থেকে স্পেসটা অনেক বেশি এবং গাড়ি চালা খুব আরাম এবং ভিতরে স্পেস অনেক বেশি মাশাআল্লাহ, খুবই রাজকীয় গাড়ি।
আচ্ছা আচ্ছা, ওকে, ঠিক আছে, তো চলেন দেখি গাড়িটা।
জি, তো দেখতে পাচ্ছেন সামনে লাইটগুলো একেবারে অরিজিনাল জাপানি যে লাইট, সে লাইট, সাথে এখানে ফগ লাইট দেওয়া আছে। সামনে যে গ্রিল বাম্পার দেখতে পাচ্ছেন একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে গ্রিল বাম্পার, সেই গ্রিল বাম্পার, নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ 23 সিরিয়াল। এটা হচ্ছে 1500 সিসির গাড়ি। এই পাশে লাইটটিও মাশাআল্লাহ একদম অরিজিনাল লাইট, সাথে এখানে ফগ লাইট দেওয়া আছে, সামনে পিছিয়ে সেফটি বাম্পার দেওয়া আছে। এছাড়া সামনে পিছে সাইডে যতগুলো গ্লাস দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গ্লাস 100% অরিজিনাল জাপানি গ্লাস, প্রতিটা গ্লাসে কিন্তু আপনার সেন্সর দেওয়া আছে।
আচ্ছা,
মাশাআল্লাহ অনেক সুন্দর একটি গাড়ি। পুরো বডিটা একটু দেখেন ফাহিম ভাই, অবিশ্বাস্য ফ্রেশ একটি গাড়ি মাশাআল্লাহ। প্রত্যেকটা ডোরে কিন্তু আপনার ফিঙ্গারপ্রিন্ট লক আছে, এই দেখেন ফিঙ্গারপ্রিন্ট লক, হ্যাঁ 100% টানা বডি ভাইয়া।
টানা বডি নাকি?
এবং প্রতিটা গ্লাস 100% অরিজিনাল নিশানের লোগো দেওয়া আছে প্রতিটা গ্লাসে, দেখেন প্রত্যেকটা গ্লাসে নিশানের লোগো দেওয়া আছে। গাড়ির ভিতরটা একটু দেখেন মাশাআল্লাহ, খুবই রাজকীয় গাড়ি ভাইজান। এই দেখেন নিশানের গাড়িগুলো কিন্তু খুব রাজকীয় হয়। দেখেন ফ্যাব্রিক্সের প্যাড, ফুল উডেন প্যানেল, এই যে হ্যান্ডেলগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। ভিতরে দেখেন অ্যান্ড্রয়েড মনিটর দেওয়া আছে, ফুল উডেন প্যানেল, খুবই রাজকীয় গাড়ি। মানে এই গাড়িটা আসলে ভিডিওতে দেখে পুরোটা বুঝতে পারবেন না, কিন্তু ফিজিক্যালি আসলে পুরো বুঝতে পারবেন ইনশাআল্লাহ যেটা এটা কত রাজকীয় গাড়ি মাশাআল্লাহ। খুবই সুন্দর একটি গাড়ি, খুব চমৎকার একটি গাড়ি মাশাআল্লাহ, অবিশ্বাস্য ফ্রেশ একটি। আমি পিছের ডোরটা দেখে দিচ্ছি, এই দেখেন পিছের ডোরটা, প্রত্যেকটা ডোরে উডেন প্যানেল, ফ্যাব্রিক্সের প্যাড, সিটগুলো দেখতে পাচ্ছেন খুবই আরামদায়ক, মানে একেবারে লাক্সারিয়াস যে সিট, সেই সিটগুলো দেওয়া আছে মাশাআল্লাহ। এবং স্পেস কিন্তু অনেক বেশি, এলিয়ন প্রিমিয়র চাইতেও কিন্তু বেশি স্পেস এটা দেওয়া আছে। পিছনের গ্লাসগুলো দেখেন একদম অরিজিনাল গ্লাস, নিশানের লোগো দেওয়া আছে। পিছনের লাইটগুলো দেখতে পাচ্ছেন একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে লাইট, সেই লাইট।
আচ্ছা,
এখানে টিডার লোগো দেওয়া আছে, এখানে নিশানের লোগো দেওয়া আছে। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ 23 সিরিয়াল।
ওকে,
খুবই চমৎকার একটি গাড়ি। শোনো, আমি একটু ব্যাগটা খুলে দেখাই,
তাকায় থাকো, ক্যামেরায় তাকাও।
লক টানতে হবে। কই চাবি এটা?
এই যে দেখেন পিছনটা, এটা কিন্তু এলপিজি করা, হ্যাঁ এলপিজি করা, দেখেন 60 লিটার এলপিজি করা মাশাআল্লাহ, খুবই সুন্দর একটি গাড়ি।
এলপিজি করা,
এবং পিছনের জায়গা দেখেন ভাইয়া, অস্থির জায়গা ভাইয়া, মানে চাইলে আপনি 5-7টা লাগেজ রাখতে পারবেন, এত স্পেস আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর।
অনেক জায়গা। আচ্ছা আচ্ছা,
কারণ নিশান গাড়িতে আপনার জায়গা কিন্তু অনেক বেশি থাকে। এই পাশে বডিটা দেখেন একেবারে টানা বডি মাশাআল্লাহ, একেবারে ফুল ফ্রেশ অবস্থা আছে। প্রত্যেকটা সাইড দেখেন অনেক সুন্দর,
ওয়াও, চমৎকার।
দেখেন প্রত্যেকটা সাইড মাশাআল্লাহ ফুল ফ্রেশ। এবং এলপিজি যেটা করা, এটা চিকন সেল এলপিজি করা।
আচ্ছা আচ্ছা।
এই দেখেন ভিতরে স্পেসটা দেখেন, মানে আপনি বসলে মনে হবে যে আপনি মানে কোনো জিপ গাড়িতে বসে আছেন এরকম মনে হবে, ফিল্ড এরকম আসবে যে জিপ গাড়িতে বসে আছেন। দেখেন ভিতরটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর।